তো আমরা 5টা 5-এ বের হয়েছি, 8টা 5-এ পৌঁছে গেছি। 3 ঘন্টা এই বাড়িতে।
আমরা লাট আছিলাম মা, আমরা লাট আছিলাম সকালে যেতে।
হ্যাঁ, আর গাড়ি থেকে নেমে মালপত্র কিছু না নামাই আমরা যাচ্ছি এখন ভাপা পিঠা খাইতে। গাছে গাছে পাখি না, গাছে গাছে মুরগি। গরম গরম পিঠা, তেলের পিঠা, বেশ মজা। পিকনিকের কাজ করতেছে আমাদের বড় আপু মুক্তা আপু, মিলি, আর এখানে প্রীতি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এখন বাজে ভোর 5টা, আর আমরা এখন বের হচ্ছি, মানে 4:30টার দিকে বের হওয়ার কথা, তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। রায়ানও উঠে পড়ছে। রায়ান জুতো টুতো পরে রেডি? চলো।
চলো চলো।
সকাল সকাল দেশে যাওয়ার আনন্দে উঠে পড়ছে, উঠে রেডি হয়ে গেছে। চলো চলো চলো, আমরা বের হয়ে পড়ছি। এখন রাস্তা টাস্তা বেশ ফাঁকা, এজন্যই এত তাড়াতাড়ি একটু বের হয়েছে, তাড়াহুড়া করে। একটু পরেই জ্যাম শুরু হবে রাস্তাঘাটে। তো ভোরের আলো এখনো ফুটে নাই। রায়ান খুব এক্সাইটেড, ঘুম থেকে উঠে দেশে যাবে, মানে অন্যরকম একটা ফিলিংস। তো বেশ ভালোই লাগতেছে। এখন আল্লাহর রহমতে তাড়াতাড়ি সহি সালামতে পৌঁছাতে পারলেই হয়। আমরা এখন জামালপুরে, তো বাড়িতে চলে আসছি। আর এখন বাজে 8টা, তো আমরা 5টা 5-এ বের হয়েছি, 8টা 5-এ পৌঁছে গেছি। 3 ঘন্টা এই বাড়িতে।
আমরা লাট আছিলাম মা, আমরা লাট আছিলাম সকালে যেতে।
হ্যাঁ, আর গাড়ি থেকে নেমে মালপত্র কিছু না নামাই আমরা যাচ্ছি এখন ভাপা পিঠা খাইতে, গুড় হাতে নিয়ে। তো আমরা গুড়টা নিয়ে আসি, কারণ এখানে ফ্রেশ খেজুর গুড় পাওয়া যায় না। তো ফ্রেশ খেজুর গুড়টা আমরা ঢাকা থেকে নিয়ে আসছি। রায়ানের একটু লোকটা দেখেন, তো ওর সেই পেঙ্গুইন সোয়েটার যেটা রাহুল অস্ট্রেলিয়া থেকে আনছিল এর আগে।
চলো দিদি।
চলো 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 চলো। আর এত সকাল সকাল সব দেখেন দোকানপাট, মোটামুটি গ্রামের দোকান টোকান সব খুলে ফেলছে। বেশ ঠান্ডা এখানে, ঠান্ডা ঠান্ডায় যাইতেছি।
কি
হাঁস মুরগি,
নাই না না।
হাঁস নাই, হাঁস নামে নাই না পুকুরে, খালি মুরগি।
এই যে আমার ফুলগুলা তুলছিলাম এগুলা।
ওই ফুলগুলো তুলছিল তাই না, জংলি ফুল।
হ্যাঁ,
এখন শীতের দিন দেখে এখানে কোনো ঘাস কিংবা গাছপালাগুলো সব মরা মরা, অথচ এই যে গরমের সময় আল্লাহ ঠান্ডা, আমি বুঝতে পারি নাই।
কি কান্দা মুখে
আমার শলটা নিতে হয়তো, আমি নেই নাই, ভাবছি এত ঠান্ডা না, বাট বেশ বাতাস, একদম ঠান্ডা বাতাস দিচ্ছে।
আমার মা মামা
মা মাছ মাছ কই দেখলা তুমি?
ওই যে
ওটা তো মাছ না, পানি, এটা পুকুর।
না, ওই যে ঝুলেছিল।
তো গ্রামের পরিবেশ বেশ ভালো লাগে না, এসেই সকাল সকাল
মা ফুল, মা আমি অনেক আগে দিয়ে ফুলগুলো, মা জানো অনেক আগে আমি এই ফুলগুলো তুলে না দিয়ে আমাকে ফেলা।
ফুল, হ্যাঁ জংলি ফুল। তো মনটা ভালো লাগতেছে, ফ্রেশ লাগতেছে। আর আমাদের এখানে আসলে আসলে সকাল সকাল উঠাই হয় না, তো দেখা যায় যে ঠান্ডায় কম্বল ছেড়ে বের হতে ইচ্ছা করে না, যেহেতু জার্নি করে আসছি।
মা মা এই মা, এই মা, মা
কিন্তু অনেক কম সময় লাগছে, মোটামুটি জাস্ট 3 ঘন্টায়। সো খুব ফ্রেশ লাগতেছে আর খিদেও লাগছে, ব্রেকফাস্টও করবো। তো চলে যাচ্ছি এখন ভাপা পিঠা খেতে। দেখেন এখানে নতুন বাড়ি একটা উঠছে, বেশ ভালোই ডেকোরেশন করছে বাড়িটা, তাই না?
দেখবার চলো তো আমাদের ভাপা পিঠা দেখবার।
সেই ডেকোরেশন।
সেটা
গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, তো যেতে যেতে আপনাদেরও দেখাই দিতেছি সব কিছু।
ওই যে ওলে তলে কাটেছে, ওলে তলে দেখে দলে তো আমার
হ্যাঁ চলো চলো চলো।
না
আর নারকেলের ইয়ে দে ভাপা পিঠা বানায়, কি সুন্দর হয় না? সুন্দর হয়,
এই তোমার ব্যাগ নাও।
ভালোই হয়। ভাপা পিঠা হইতেছে এখানে। এটা কিসের মেশিন? মানে এখানে কি হয়, চাল ভাঙে?
সবই ভাঙে, চাল ভাঙে, ধান ভাঙে, চাল ভাঙে।
চাল ভাঙে না, ধান ভাঙে না কি করে আসলে? আটা বানায় না কি করে?
আরে ধান থেকে চাল হয়, দেখে আসো।
এতগুলো মানুষের মধ্যে যাবো?
আরে এগুলো সব
মেশিনের বিকট শব্দে কান পাতা দেয়। তো অনেক মানুষ এখানে যে ধান নিয়ে আসছে বস্তায় করে, চাল হচ্ছে, মেশিনে চাল ভাঙতেছে। তো সেটাই আমি দেখলাম। আমি ভাবতাম যে এটার মধ্যে আটা, মানে চাল দিয়ে আটা বানাই। তো আমি এরকম একটা মেশিন আমি দেখেছি ছোটবেলায়, তো ওটাই ভাবছি, বাট এখানে দেখি ধান থেকে চাল হচ্ছে। আর এই যে সামনেই এখানে ভাপা পিঠার দোকানটা, তো উনি ভাপা পিঠা বানাচ্ছে নারকেলের ওই যে কি বলে এটা খোল দিয়ে। তো সেটার মধ্যে আবার প্লাস্টিকের কি যেন ওই যে একটা ফুটার মতো থাকে না, ওইটার মধ্যে প্লাস্টিক কি দিয়ে যেন ওটা বন্ধ করে ওটা খুব সুন্দর করে পিঠাটা মানে হয় ওটা দিয়ে বন্ধ করে দিচ্ছে। আর আমাদের আনা গুড়টা কেটে সেটা দিয়ে ভাপা পিঠা বানায় দিচ্ছে আমাদের। এরা দেখেন অটোর মধ্যে বসছে, আসলে বসার জায়গা নেই, সব কিছু ভিজে আছে, যে বাঁশ দিয়ে যে বসার ব্যবস্থাটা করছে পুরা ভেজা। প্রথম ভাপা পিঠাটা চলে আসছে, রিহান বাবাকে দিলাম।
খাও,
দেখেন একদম গুড় দিয়ে ভরপুর, আর এটা একদম ফ্রেশ গুড়, একদম যে সাতক্ষীরা থেকে এই গুড়টা আনা হয়েছে।
সেই
তো আমরা ঢাকা থেকে এই জন্য গুড়টা নিয়ে আসছি, মানে ফ্রেশ খেজুরের গুড়, একদম খুবই ভালো অরিজিনাল গুড়।
কথা শোনা যাবে না, সাউন্ড বেশি, ভয়েস ওভার দেওয়া লাগবে।
সবগুলোতে ভেজাল, আসলে বাজারে যা পাওয়া যায় সবই ভেজাল। আর যারা ভাপা পিঠা বানায় তাদের কাছে যে গুড় থাকে ওটাও খাওয়ার মতো না। এই জন্য আমরা ভাপা পিঠা খেতে আসলে সবসময় গুড় সাথে করে নিয়ে আসি। তো এখানে ভাপা পিঠা বানানো হচ্ছে দেখেন। তো এদের ভাপা পিঠাটা আসলে বেশ মজা হয়, শুধু গুড়টা যদি আমরা আনি তাহলে। তো এই জন্যেই আমরা সবসময় গুড়টা সঙ্গে করে নিয়ে আসি।
আর আগে আরেকজনের কাছে খেতাম, ওই মহিলাটা এখন আর বানায় না, উনি সকাল সন্ধ্যা দুই বেলায় বানাতো, আমাদের জন্য সুবিধা হতো যখন তখনই। আর ইনি সকালে বানায়, আবার 8টা বাজতে বাজতে ইনি চলে যায়, তো আমাদের মানে প্রতিদিন আমরা পাচ্ছি না, আসলে উঠতেই দেরি হয়ে যায় আমাদের। আবার সন্ধ্যাবেলাও তো ইনি বানায় না, তাহলে ঝামেলাটাই হয় বেশি আমাদের। এজন্য আজকে সুযোগ পেয়েছি চলে আসছি।
দোলনায় দোল খাইতেছে, সুপারি গাছে দোলনা বেঁধে বাচ্চারা সেই সকাল সকাল 8:30 বাজে দোলনায় দোল খাইতেছে। আর আমরা রাস্তার ধারে এখানে ভাপা পিঠা খাইতে আসছি। এখন বাড়ির জন্য নেওয়া হচ্ছে প্যাক করে। মজা পুকুর দেখেন, একদম মজে গেছে পুকুরটা, ময়লা আবর্জনা শ্যাওলা হাঁস। তো যে বলছিলাম হাঁস মুরগি, তখন হাঁস দেখাতে পারি নাই, আর এখন হাঁস পাখিও আছে, একটু পাখিগুলো দেখাই আপনাদের। হাঁসের সাথে পাখি, পাখিও ঘুরতেছে ওইখানে, মুরগির মতো পাখি ঘুরতেছে। আমরা ভাবিটা খেয়ে বের হয়ে তারপরে একটু চা খাইলাম বাজারে, তো সেটা ভিডিও করি নাই অবশ্য, ঠান্ডা ঠান্ডা লেগে গেছে আসতে আসতে। চা টা খেয়ে এখন যাচ্ছি বাড়িতে। আল্লাহ, এই যেখানে কবর, বাড়ির সাথে কবর। তো জামালপুরে এখানে আমি দেখছি যে গরিব মানুষরা বাড়ির সাথেই কবর দেয়, মানে ঘরের সাথেই। কেউ মারা গেলে ঘরের পাশেই কবর তার হয়।
গরিব মানুষ কই খবর দিব, জমি এটা এই যে ভাবিডালা বাড়ি, এই বিল্ডিং।
হ্যাঁ, জমি জমা নাই ওরকম। কোনটা এই বিল্ডিংটা? এই যে ভাবিটা খেয়ে আসলাম, এই লাল দরজাওয়ালা বাড়িটাই হলো ওনাদের বাড়ি। স্কুলে যাইতেছে সম্ভবত, আজকে রেজাল্ট দিবে। তো পোলাপান সব স্কুল সকাল সকালই। আর এখন যাচ্ছি বাড়িতে। রায়ান তো চলে গেছে। এই বাড়িটা ভালোই করছে না রে, দেখো কি সুন্দর ডিজাইন ডিজাইন করে। সেই
আনজারা,
কামলা দিত না আগে, নাম আনজারা।
আনজারা না,
আনজারা, আপনারা ওই যে ব্র্যান্ড দেখে শোনেন, ওই বাড়ির মালিকের নাম হলো আনজারা।
আনজারা ব্র্যান্ড
মেয়ে না ছেলে?
ছেলে,
ছেলের নাম হলো আনজারা। আল্লাহ, আস্তে আস্তে ঠান্ডা গেছে।
আনজারা ভাই, আনজারা ভাই,
হ্যাঁ, আনজারা ভাই, ওনার কামলা দিত, যেটাই হোক।
ভাই না কাক্কা মনে হয়, কামলা দেয় তো এখনো দেয়।
এখনো কামলা দিয়ে বিল্ডিং তুলছে, তাহলে মানে চিন্তা করেন মানুষের কামলা দেওয়ারও কত আসলে টাকা এখন ওটাতে বেশি। এই যে পুকুর দেখেন, ওই পাশেও তো পানি ছিল, এখন ওইটা ক্ষেত। ওই যে ফাঁকাটা দেখতেছেন, ওইটাতে কিন্তু আমি পানি দেখাইছি গতবার, লাইভ করছিলাম এখানে পানি দেখাইছিলাম। এটা তো পানি অনেক কম, এটা তো পানি নাই বললেই চলে। তো এগুলোতে মাছ থাকে, পানি এখন শুকাই ফেলতেছে, হয়তো এখানে ধান টান চাষ হবে, এর জন্য এই পাশটা শুধু পানি আসছে।
দেখেন গাছের পাতা ধুলা দিয়ে ঢেকে গেছে, বৃষ্টি নেই কিছু নেই, ধুলা, রাস্তার ধুলা। তো গ্রামের মানুষ বলে সড়ক, সড়কের ধুলা, সড়ক মানেই রাস্তা। যাই হোক, এরা সকাল সকাল দেখেন এদের শীতও করে না, সোয়েটার টোয়েটার কিচ্ছু পরে নাই, একদম এই যে টায়ারগুলো নিয়ে খেলতেছে। এই তোমাদের শীত করে না? না, দেখছেন আর আমার শীতে পাচ্ছি না, ওদের শীত করে না, ওরা খেলতেছে। রায়ান কি করতেছে? রায়ানকে একটু পানি খাওয়াইতে হবে। তিথি তো মনে হয় উঠে দাঁড়ায় আছে নাকি? তিথি না, অন্য মানুষ ভাবছে তিথি। তিথি শুনলে বলবে কোনো কাম নাই আমার, কারে না কারে ভাবছে তিথি। মুরগি, মোরগ। তো এই যে নতুন মাটি ফেলার জন্য এগুলো কি কি সব পোকা মাকড় যাই হোক হাবি জাবি খাইতেছে। আগুন জ্বালাইছে এরা, এসে আগুন জ্বালাইছে। রাহুল কই থেকে এগুলো সব কিনে নিয়ে রাখছে, যখন তখনই আগুন জ্বালাই, বন ফায়ারের মতো না।
কুয়াশায় ভিজে গেছে গা, চলে না।
আজকে 31শে ডিসেম্বর, তো বাড়িতে এখনো পর্যন্ত মানুষজন কেউ নাই। আজকে আবার রেজাল্ট দিবে, তো বর্ণমালাতে রেজাল্ট দিবে, ওরা রেজাল্ট টেজাল্ট পেয়ে তারপরে আসবে দুপুরে। আর আজকে আমাদের পিকনিক, সে পিকনিকের চাঁদা অলরেডি তোলা হয়েছে। এরা এখন বাজার করতে যাবে একটু পরে। তো রিহান বাবা একটু রেস্ট নিতেছে, তো এজন্য ড্রাইভ করে আসছে, রাত্রে এরকম ঘুমও হয় নাই, সব কিছু মিলায়ে এজন্য একটু রেস্ট নিতেছে। সবার একটু নাস্তার ব্রেক আপাতত। চাচা ভাতিজার ভালোবাসা। কি আবার জাহিন কোট প্যান্ট পরে বর্ষায় যে কই যাইতেছে?
রেজাল্ট আনতে।
হ্যাঁ
তুই একটা
দেখেন ও কোট টোট পরে একদম রাজপুত্র সাজছে, বর সাজছে, সাজে গুজে সে যাইতেছে রেজাল্ট আনতে।
তুই মাইর খাবি আমার এত করা একটা।
দেখেন গোলাপ ফুল, বনে বাজারে গোলাপ ফুল। তো এখানে কোনো বাগান টাগান না, লাউ গাছের পাশে এখানে কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটে আছে, খুবই সুন্দর গোলাপ ফুল। আরও দুইটা কলি দেখতেছি উপরে। আর এখানে একটা জিনিস দেখতেছি, অদ্ভুত জিনিস, সেটা একটু দেখাই। এই যে এগুলো অযত্ন অবহেলা, এগুলো কি জিনিস বলেন তো? কেউ আপনারা চিনেন? এগুলো হলো ধনে পাতা, এটা এক ধরনের ধনে পাতা। তো এগুলো তরকারির মধ্যে খাওয়া যায়, মানে এই ধনে পাতাটা লাগালেই হয়। আর এক ধরনের যেটা আমরা সচরাচর চিনি কি না হয় সবসময়, তো সেটা অতটা মানে সহজেই লাগালেই হয় না, এটা বেশি মানে একটু লাগালেই হয়ে যায়, মানে অযত্ন করে ফেলে রাখলেও হয়ে যায়।
আর ঘ্রাণটা তো সেই একই রকম, তো ওইটাতে কোনো সমস্যা নাই। ওখানে আরেকটা গোলাপ ফুলের গাছ দেখতেছি ছোট। যাক, এত সুন্দর গোলাপ ফুল। আমি রায়ানকে খুঁজতেছি, এরা খেলতেছে লুকোচুরি। তো কোথায় যে লুকাইছে এখন ওকে একটু সকাল থেকে মানে আমি আর কোনো ওর টেক কেয়ার করিনি, একটু দেখি কোথায়। রিহানের বাবাটা গেছে পিকনিকের বাজার করতে, এর ঘরের মধ্যে লুকাইছে মনে হয়। কই পাও নাই রায়ান রে?
রায়ান আর মালা একসাথে লুকাইছে।
রিহান খাইছো? রিহান খাইছো? রায়ান রে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, রায়ান রে তো দরকার। রায়ান আর মালারে খুঁজে পাওয়া যাইতেছে না। দেখেন মজার জিনিস, গাছে গাছে পাখি না, গাছে গাছে মুরগি, পুরা গাছ ভর্তি মুরগি। এটা কিছু হইল? পুরা গাছ ভর্তি মুরগি, গাছে গাছে পাখি না, মজার বিষয়, গাছে গাছে মুরগি। বেশ ভালো লাগতেছে, তর তর করে সে উপরে উঠে যাচ্ছে। হ্যাঁ, সব মুরগিগুলাই শীতে গাছের মধ্যে আশ্রয় নিচ্ছে, মানে নিচে ঠান্ডা, উপরে একটু বাতাস টাতাস কম, ভয়ও পাচ্ছে। আবার হয়তো আমি এই পাশে আসছি। এই থাক থাক থাক, আমি চলে যাইতেছি, থাক ভয় নাই।
গলা ফুল নিব।
গোলাপ ফুল না না ছিঁড়া যাবে না, গাছ থেকে তো ছিঁড়া যাবে না, গোলাপ ফুল গাছেই সুন্দর। পানি খাও। রায়ান, তুমি যে আপুদের জন্য গিফট নিয়ে আসছো দিবা না?
দিব না।
পকেটের মধ্যে বের করো। না আরেকটা আছে না?
আরেকটা তো
রান ঐশী
পয়সা দিব এখন।
কি গিফট নিয়ে আসছো একটু দেখাও।
এই যে
জেলি। এই দেখো দেখো একটু তোমাদের গিফটগুলো রায়ান তোমাদের জন্য নিয়ে আসছে ভালোবেসে ঢাকা থেকে।
বিদেশি।
Thank you Ryan.
Thank you Ryan.
এটা বিদেশি জেলি, অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসছে জেলি, এটা রায়ান তোমাদের জন্য নিয়ে আসছে।
না আলু ছিল, আলু তিনটা ছিল,
আর তিনটা ছিল, আনে নাই আর।
একটা দাও।
আর তিনটা ছিল তো আমি তিনটা তিনটা করে নিয়েছিলাম, দুইটা তিনটা।
ভাইয়াকে একটা দাও,
আর নাই।
আছে মনে হয় ব্যাগে। এগুলো নাই, অন্য টাইপগুলো আছে জেলি, খাবা? সকালে খাইছি ভাপা পিঠা, আর এখন খাচ্ছি চিতই পিঠা। তো চিতই পিঠাটা আমার এরকম ভেঙে ভেঙে খেতেই ভালো লাগে, আস্ত পিঠা আসলে ভালো লাগে না, তো আমি একটু ভেঙে নিলাম। আর ওই যে এখানে আছে পিঠা, আর এগুলো পিঠা বানাইছে হলো আমার মামি শাশুড়ি, আম্মুরা কালকে গেছিলো, তো ওখানে রিহানার বাবা নানার বাড়িতে, ওখান থেকেই এই যে এগুলো নিয়ে আসছে পিঠা। তো একটু খাই, এই পিঠা আমার অনেক বেশি পছন্দ, রিহানার বাবারও খুব বেশি পছন্দ। তো ভাত আজকে খাবো না চিন্তা ভাবনা করছি, যদিও সব কিছু আলু ভর্তা, ডিম ভাজি যেহেতু আমরা পছন্দ করি, কাকি সব কিছু রেডি করে রাখছে, কিন্তু পিঠা খেয়ে আর সকালে ভাপা পিঠা খেয়ে আজকে আসলে ভাতের কোনো খাওয়ার কোনো ইচ্ছা তেমন একটা নাই। পিকনিকের বাজার চলে আসছে, এখানে দেখি কি কি বাজার। ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। সকালে 8টার সময় চাল ডাল সব এইখানে।
কি এগুলো কি কি করবো?
পিকনিক হবে, পিকনিক।
হ্যাঁ, পিকনিকের জন্য আসলো।
হ্যাঁ, রায়ানকে কি যেন ললিপপ এনে দিছে। এই যে বাজার থেকে কেশর নিয়ে আসছি, নিয়ে জানবো ঘরে, ওগুলো পরে কাইটে খাইতে হবে। এখানে আগুন জ্বালাইছিল, এখন ওখানে সবাই বসে বাজার টাজার করে আনলো। এখন পিকনিকের বাজারগুলো কাটা বাছা এখন থেকে শুরু হয়ে যাবে এগুলো। রোদ উঠি উঠি করতেছে, কিন্তু রোদের দেখা নাই, হালকা হালকা রোদ উঠতে পারে। আচার নিয়ে আসছে, আচার নিয়ে আসছে একটা ডলির রেসিপি, রুচির আমের আচার, হয়তো ইয়েতে দিবে, খিচুড়ির মধ্যে দিবে। এটা কি আনছে? এটার মধ্যে কি আনছে? সরিষার তেল ভরায় আনছে। ডিম নিয়ে আসছে, ডিম ভুনা হবে মনে হয়। আইটেম অনেক, দেখা যাক কি অবস্থা হয়। গোসল টোসল করে রেডি, নতুন ড্রেস পরছে সে। রায়ান, তোমাকে এই নতুন রম্পারটা কে দিয়েছে?
ফুপা।
কোন ফুপা?
কি ফুপা? নাম কি?
হাসিবুল ফুপা।
হ্যাঁ,
thank you দিয়ে দাও একটু।
Thank you Hasibul ফুপা।
গোসল টোসল করে রেডি যাও, পিকনিকে চলে যাও।
ওকে।
চশমা কই? যাও, আসতে যাও।
কেউ আছো?
টঙে সেই পিকনিকের সব চলতেছে, ছিলাছিলি, পেঁয়াজ টিয়াজ।
এরা আসছে, কাজ করতেছে সব, রোদ উঠি উঠি করতেছে। গরম গরম পিঠা, তেলের পিঠা, মোটা পিঠা। তো এই মোটা পিঠাটা এটা ঝাল আর এটা এমনি না, লবণ দিয়ে শুধু সাদাটা। তো এটা ঝাল দিয়ে মশলা দিয়ে এটা বানাইছে। আর তেলের পিঠা গরম গরম ভেজে দিয়ে গেল। আমি পিঠার ওখানে যেতেই পারি নাই, ভিডিও করতে পারি নাই। বাচ্চা গোসল করে নাম, গোসল টোসল করে বের হইলাম। বাইরে রোদ, হালকা হালকা রোদ উঠছে। ওরা পিকনিকের কাজ করতেছে, ডাকতেছে আমাকে, আমার যাইতে হবে, কাজে ফাঁকি মারতেছি পিকনিকের। তো গরম গরম তেলের পিঠাটা খাই, দেখে কিন্তু খুব ভালো লাগতেছে, সেই ফুলছে। দেখেন মাংস নিয়ে যাইতেছে পিকনিকের। পিঠা খাইতেছি, বেশ মজা, অনেক হালকা জিন মিষ্টি, মজা। পিকনিকের কাজ করতেছে আমাদের বড় আপু মুক্তা আপু, মিলি, আর এখানে প্রীতি। তো কাজ অর্ধেক হয়ে গেছে, অর্ধেকের বেশি।
আসল কাজ যে করছে দেহ কাকারে।
কাকা, আমি গোসলে গেছিলাম, এর মধ্যে হয়ে গেছে আসলে কাজ সব।
আমরা অলরেডি করা শেষ, এখন এরা বাকি দিবে।
তোমরা কি করছো? আদা টাদা গুলো ছিলছো?
আদা রসুন সবই।
এখন মশলা বাটাবাটি ছেঁচে করো।
বাবুর্চি ধ্যানে আছে দেখো।
বাবুজি গরম মশলা পিঠা বানায়।
আমাদের প্রধান শেফ, প্রধান এবং একমাত্র শেফ।
একমাত্র না তো, তোমরা তো সহযোগী আছো।
না, শেফ ও একাই, ও তো শেফ একাই, আমরা তো খালি যে সবাই তো এগুলো হেল্প করতেছে, বাট ও আগে বলে দিছে যে রান্নার মধ্যে কারো কোনো ইন্টারফেয়ার করা যাবে না, ও যেভাবে রান্না করবে,
সহযোগী ও মেইন শেফ তো, মাস্টার শেফ, হেল্পার। খাওয়ার পরে কমেন্টস, আগে প্রসেসে কিছু বলা যাবে না।
ও যেভাবে করবে ওভাবেই খেতে হবে। এর কন্ডিশন, বাবরচির কন্ডিশন। বিশাল বড় পাতিল আনা হয়েছে, ওইদিকে মাংস কাটা হইতেছে, আবার ডিম সিদ্ধ চলতেছে, মানে সবকিছুই প্রসেসিংয়ে আছে, সবাই কাজে ব্যস্ত।
পিকনিকের বাকি অংশ দেখবেন পরের পর্বে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।